পুলিশের উপর হামলা চালিয়ে আসামি ছিনতাই। কক্সবাজারের টেকনাফে পুলিশের উপর হামলা চালিয়ে মাদক অস্ত্রসহ ৬ মামলার আসামি মোহাম্মদ হাবিবকে হাতকড়া পরা অবস্থায় তার স্বজনেরা ছিনিয়ে নিয়ে গেছেন। এই ঘটনায় সৈয়দুল ইসলাম নামে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার দুপুরে টেকনাফ সদর ইউনিয়নের ছোট দাবিরপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। এ সময় আসামির স্বজনদের হামলায় ৩ পুলিশ কর্মকর্তা আহত হয়েছেন। আহত পুলিশরা হলেন এসআই মহিউদ্দিন, রফিকুল ইসলাম রাফি ও নাজির হোসেন। পুলিশ জানায়, মাদক অস্ত্রসহ ৬ মামলার পলাতক আসামি টেকনাফ ছোট হাবির পাড়ার বাসিন্দা হাবিবুর রহমান হাবিব ওরফে মগুকে আটক করা হয়। এ সময় স্থানীয় ইউপি সদস্য মৌলভী সৈয়দুল ইসলামের নেতৃত্বে আসামির স্বজনরা হামলা চালায় পুলিশের ওপর। এ সময় লোহার রড, দা, কিরিচসহ ইট পাটকেল ছুড়ে পুলিশের দিকে। এতে হাতকড়া পরা অবস্থায় আসামিকে ছিনিয়ে নিয়ে যায় তারা। এই ঘটনায় ওই ৩ পুলিশ কর্মকর্তা আহত হন। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে আহত পুলিশদের উদ্ধার করে টেকনাফ স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। টেকনাফ স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক মাজহারুল হক জানান, দুপুরে আহত ৩ পুলিশ সদস্যকে নিয়ে আসেন। তাদের চিকিৎসা দেওয়া হয়েছে। তাদের শরীরের বিভিন্ন অংশে আঘাতের চিহ্ন পাওয়া গেছে। এ বিষয়ে টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হাফিজুর রহমান জানান, ছিনিয়ে নিয়ে যাওয়া আসামি হাবিবকে পুনরায় গ্রেপ্তারের অভিযান চলছে। ওই আসামিকে ছিনিয়ে নিয়ে যাওয়ার ঘটনায় ৩ পুলিশ সদস্য আহত হয়েছেন। এ ঘটনায় এক ইউপি সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনায় জনপ্রতিনিধিসহ ১০-১৫ জনের বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলছে। জেলা অতিরিক্ত পুলিশ সুপার রফিকুল ইসলাম জানান, সন্ত্রাসীরা হামলা চালিয়ে এক আসামিকে ছিনিয়ে নিয়ে গেছে। এতে আমাদের ৩ পুলিশ সদস্য আহত হয়েছে। এই ঘটনায় আসামি ও হামলাকারীদের গ্রেপ্তারের অভিযান চলছে। ধন্যবাদ সকলকে।